ঘুম আমাদের দেহের সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যগুলির মধ্যে একটি এবং সবচেয়ে অবহেলিতগুলির মধ্যে একটি। আমরা সবাই জানি যে সুস্থ জীবনযাপনের জন্য আমাদের ভালোভাবে ঘুমানো প্রয়োজন, তবে আমাদের বেশিরভাগই ঘুমকে অবহেলা করি। আমরা সময়মতো ঘুমাই না, আমরা দেরিতে ঘুমাতে যাই, আমরা তাড়াতাড়ি উঠে পড়ি, আমরা ঘুমের সময় একাধিক ফোন কলের মাধ্যমে বিরক্ত হই এবং শেষ পর্যন্ত দীর্ঘ সময় ধরে আমরা যা বলি তা হলো ঘুমের অভাব, যা আমাদের স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব ফেলে এবং শেষ পর্যন্ত কিছু দীর্ঘস্থায়ী রোগের দিকে নিয়ে যায় যা আমাদের পরিবারে চলে, কিন্তু আমাদের খারাপ ঘুমের মানের কারণে তারা আমাদের জীবনের অনেক আগেই প্রভাবিত করতে শুরু করে। যখন আমরা ঘুমের কথা বলি, আমরা ঘুমকে দুটি প্রকারের ঘুমে ভাগ করি, যাকে বলা হয় নন-আরইএম ঘুম এবং আরইএম ঘুম। আরইএম বা এনআরইএম দ্রুত চোখের নড়াচড়ার ঘুমে আপনার শরীর সম্পূর্ণরূপে শিথিল থাকবে, তবে আপনার চোখের বলগুলি নড়াচড়া করবে। যদি কেউ আপনাকে আরইএম ঘুমের সময় দেখে, তারা দেখবে আপনার চোখের বলগুলি আপনার চোখের পাতা ভিতরে ক্রমাগত নড়াচড়া করছে। আপনার চোখের পাতা বন্ধ, কিন্তু আপনার চোখের বলগুলি নড়াচড়া করছে। নন-আরইএম ঘুম শিথিলতার জন্য গুরুত্বপূর্ণ। আরইএম ঘুম জ্ঞানীয় উন্নতির জন্য, আপনার স্মৃতি, বুদ্ধিমত্তার উন্নতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে যদি আপনার ঘুমের গুণমান ভালো গুণমানের ঘুম না থাকে, উভয় নন-আরইএম এবং আরইএম, তাহলে আপনি শেষ পর্যন্ত শুধু জীবনের গুণমানের অভাবেই নয়, বরং স্মৃতির গুণমান এবং জ্ঞানীয় ত্রুটির দিকেও এগিয়ে যাবেন। তাই আরইএম ঘুম খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের বেশিরভাগেরই ঘুমের চক্রের 25% আরইএম ঘুম হিসেবে প্রয়োজন। সাধারণত অর্থাৎ আপনি যদি দিনে 8 ঘন্টা ঘুমান, তাহলে 2 ঘন্টা আরইএম ঘুম হবে।